সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর রাতের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। হাসিনার নেতৃত্বে দুই দিন ধরে পিলখানায় হত্যাযজ্ঞ চালানো হয় দাবি মির্জা ফখরুলের। সম্পূর্ণটাই বিডিআর সদস্য দ্বারা সংগঠিত, ফুলস্টপ, কোনো ইফ এবং বাট নাই, মন্তব্য সেনাপ্রধানের। সাংবাদিক নাইমুল ইসলাম খান ও তার পরিবারের সদস্যদের দেশ ত্যাগের নিষেধাজ্ঞা। ডাকাতি, চাঁদাবাজি, ধর্ষণের বিচারের দাবিতে টঙ্গীতে বিক্ষোভ। জামায়াত নেতা আজহারের রিভিউ শুনানি শুরু, আগামীকাল পরবর্তী শুনানি। ছিনতাইকারীর ছুরিকাঘাতে পুলিশের দুই এসআই আহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। হাসিনার নেতৃত্বে দুই দিন ধরে পিলখানায় হত্যাযজ্ঞ চালানো হয় মন্তব্য মির্জা ফখরুলের। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগের যোগসূত্রে দুই দিন ধরে পিলখানায় হত্যাযজ্ঞ চালানো হয়। মঙ্গলবার সকালে জাতীয় শহীদ সেনা দিবস উপলক্ষে রাজধানীর বনানীতে সামরিক কবরস্থানে পিলখানায় শহীদ সামরিক কর্মকর্তা ও সদস্যদের কবরে পুষ্পস্তবক অর্পণ শেষে একথা জানান তিনি। ফখরুল বলেন, এই দিনটি সেনাবাহিনীর জন্য কালো দিন। সেনাবাহিনীর শত্রুরা সেদিন সাতান্ন জন চৌকস সেনাকে হত্যা করে। তাদের উদ্দেশ্য ছিল দেশের নিরাপত্তা ব্যবস্থা নষ্ট করে দেওয়া। বিএনপি মহাসচিব বলেন, এই দিনটাকে জাতীয় দিবস করে আমরা সরকারকে ধন্যবাদ জানাই, নিহত সেনা সদস্যদের স্বজনদের প্রতি সমবেদনা জানাই। সম্পূর্ণটাই বিডিআর সদস্য দ্বারা সংগঠিত, ফুলস্টপ, কোনো ইফ এবং বাট নেই, মন্তব্য সেনাপ্রধানের। পিলখানা হত্যাকাণ্ডের বিচারিক প্রক্রিয়াকে নষ্ট না করার আহ্বান জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি বলেন, একটা জিনিস আমাদের সবসময় মনে রাখতে হবে, এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি, সম্পূর্ণটাই তদানীন্তন বিডিআর সদস্য দ্বারা সংগঠিত, ফুলস্টপ। এখানে কোনো ইফ এবং বাট নাই। এখানে যদি ইফ এবং বাট আনেন, এই যে বিচারিক কার্যক্রম এতদিন ধরে হয়েছে, ষোলো বছর ধরে, সতেরো বছর ধরে যারা জেলে আছে, যারা কনভিক্টেড, সেই বিচারিক প্রক্রিয়া ব্যাহত হবে। এই জিনিসটা আমাদের খুব পরিষ্কার করে মনে রাখা প্রয়োজন। এই বিচারিক প্রক্রিয়াকে নষ্ট করবেন না। যে সমস্ত সদস্য শাস্তি পেয়েছে তারা শাস্তি পাওয়ার যোগ্য। জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, এখানে কোনো রাজনৈতিক নেতৃবৃন্দ এর মধ্যে উপস্থিত ছিল কিনা, ইনভলভ ছিল কিনা, বাইরের কোনো শক্তি এর মধ্যে ইনভলভ ছিল কিনা, সেটার জন্য কমিশন করা হয়েছে। কমিশনের চেয়ারম্যান এখানে আছেন, উনি এটা বের করবেন এবং আপনাদের জানাবেন। সেনাপ্রধান বলেন, বটম লাইন হচ্ছে যে এই সমস্ত আমাদের এই চৌকস সেনা সদস্য যারা যারা প্রাণ হারিয়েছেন, তারা প্রাণ হারিয়েছেন তদানীন্তন বিডিআর সদস্যদের গুলিতে।
আমরা নিজেরা এসব জিনিস নিয়ে অনেক ভিন্নমত পোষণ করছি, কেউ কেউ এই জিনিসটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছি, সেটা আমাদের জন্য মঙ্গলজনক হবে না। সেনাপ্রধান বলেন, আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, পরে বলবেন যে আমি সতর্ক করিনি। আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন, নিজেরা যদি কাদা ছোড়াছড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। আমি আজকে বলে দিলাম, নইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি। আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের। আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নেই, আমার একটাই আকাঙ্ক্ষা, দেশ এবং জাতিকে একটা সুন্দর জায়গায় রেখে ছুটি করা। I had enough last seven eight months, I had enough. আমি চাই দেশ এবং জাতিকে একটা সুন্দর জায়গায় রেখে আমরা সেনানিবাসে ফেরত আসব। নাইমুল ইসলাম খান ও তার পরিবারের সদস্যদের দেশ ত্যাগের নিষেধাজ্ঞা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রেস সচিব নাইমুল ইসলাম খান, তার স্ত্রী নাসিমা খান মন্টি, তিন মেয়ে লাবিবা নাইম খান, জুলিকা নাইম খান এবং আদিবা নাইম খানের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। মঙ্গলবার ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ জাকির হোসেনের আদালত দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে এ আদেশ দেন। মামলার অনুসন্ধানকারী কর্মকর্তা দুদকের উপপরিচালক আফরোজা হক খান এ আবেদন করেন। আবেদনে বলা হয়, নাইমুল ইসলাম খানের বিরুদ্ধে ভিন্ন কোনো উৎস অর্থাৎ ঘুষ বা অবৈধ উপায় অর্থ অর্জনপূর্বক ওই অর্থের উৎস আড়াল করার জন্য তার নামীয়, তার স্ত্রী ও তার তিন মেয়ের নামীয় একশো তেষট্টিটি ব্যাংক হিসাবে তিনশো ছিয়াশি কোটি টাকা জমা, তিনশো উনআশি কোটি টাকা উত্তোলন এবং বর্তমানে আট কোটি ছিয়াত্তর লাখ টাকা স্থিতি থাকা সহ অবৈধ অর্থ ব্যাংকিং চ্যানেলে এনে মানি লন্ডারিং করা সহ নিজ পরিবারের সদস্যদের নামে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধানের জন্য দুই সদস্য বিশিষ্ট টিম গঠন করা হয়। অনুসন্ধানে গোপন সূত্রে জানা যায়, অভিযোগ সংশ্লিষ্ট ব্যক্তিরা বিদেশে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছেন। তারা বিদেশে পালিয়ে গেলে অনুসন্ধান কাজ ব্যাহত হতে পারে, এজন্য তাদের বিদেশে যাওয়া বন্ধ করা প্রয়োজন। ডাকাতি, চাঁদাবাজি, ধর্ষণের বিচারের দাবিতে টঙ্গীতে বিক্ষোভ। দেশব্যাপী খুন, ডাকাতি, ধর্ষণ, চাঁদাবাজি সহ ঘটে যাওয়া সব অপরাধের বিচারের দাবিতে টঙ্গীতে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে বিক্ষোভ মিছিল করেছেন শিক্ষার্থীরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গাজীপুর, ছাত্র জনতা ও শ্রমিক বৃন্দের ব্যানারে অনুষ্ঠিত মিছিলটি কিছুক্ষণের জন্য মহাসড়ক অবরোধ করে। আজ মঙ্গলবার দুপুর সাড়ে বারোটায় টঙ্গীর কলেজ গেট এলাকায় এ ঘটনা ঘটে। জামায়াত নেতা আজহারের রিভিউ শুনানি শুরু, আগামীকাল পরবর্তী শুনানি। মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডের রায় রিভিউ চেয়ে জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের করা আবেদন শুনানি শুরু হয়েছে। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন পাঁচ সদস্যের আপিল বিভাগ মঙ্গলবার শুনানি নিয়ে আগামীকাল বুধবার শুনানির পরবর্তী দিন রেখেছেন। এর আগে তেইশ ফেব্রুয়ারি আপিল বিভাগ রিভিউ শুনানির জন্য পঁচিশ ফেব্রুয়ারি দিন রাখেন। এর ধারাবাহিকতায় আজ শুনানি শুরু হলো। আদালতের রিভিউয়ের পক্ষে শুনানি করেন এহসান এস সিদ্দিক, সঙ্গে ছিলেন আইনজীবী মোহাম্মদ শিশির মনির।
ছিনতাইকারীর ছুরিকাঘাতে পুলিশের দুই এসআই আহত। চট্টগ্রামের ডবল মোরিংয়ে ছিনতাইকারীদের ধরতে গিয়ে ছুরিকাঘাতে দুই পুলিশ সদস্য আহত হয়েছেন। এ সময় দুজনকে আটক করা হয়েছে। মঙ্গলবার দুপুরে বারেক বিল্ডিং মোড়ে এ ঘটনা ঘটে। আহতরা হলেন এসআই মোহাম্মদ জামিল ও নজরুল ইসলাম। ডবল মুরিং থানার ওসি কাজী মোহাম্মদ রফিক আহমেদ বলেছেন, ছিনতাই করা অর্থ ভাগাভাগি করছিল একটি চক্র। এমন সংবাদের ভিত্তিতে বারেক বিল্ডিং মোড়ে অভিযান চালানো হয়। এ সময় মনির ও মেহেদিকে আটক করা হয়। তবে বাকি চারজনকে ধরতে গেলে ছুরি দিয়ে পুলিশের উপর হামলা চালিয়ে পালিয়ে যান। আহত দুজনকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। একদিন নাহিদ দেশের প্রধানমন্ত্রী হতে পারেন, মন্তব্য শফিকুল আলমের। অন্তর্বর্তী সরকারের পদ থেকে পদত্যাগ করেছেন তথ্য সম্প্রচার মন্ত্রণালয় এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে পদত্যাগপত্র দিয়েছেন তিনি। মঙ্গলবার বিষয়টি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে স্ট্যাটাস দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন, দেশের সাম্প্রতিক ইতিহাসের অন্যতম ধারালো রাজনৈতিক মন নাহিদ ইসলাম। তার বয়স মাত্র ছাব্বিশ এবং ইতিমধ্যে একজন নৃশংস স্বৈরশাসকের বিরুদ্ধে একটি জনপ্রিয় বিদ্রোহ নেতৃত্ব দিয়েছেন। তিনি দেশের রাজনীতিতে আরও কয়েক দশক বড় বৈশিষ্ট্য হয়ে থাকবেন। তিনি আরও লিখেন, আর আল্লাহ জানে একদিন সে দেশের প্রধানমন্ত্রী হতে পারেন। উপদেষ্টা নাহিদ ইসলামের পদত্যাগ ইস্যুতে যা বললেন ছাত্রদল সাধারণ সম্পাদক। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করেছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। আজ মঙ্গলবার প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম নিজের ভেরিফাইড ফেসবুকে এ তথ্য নিশ্চিত করেছেন। উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগের কারণ হিসাবে নাহিদ ইসলাম বলেছেন, নতুন রাজনৈতিক দলে অংশ নেওয়ার আগ্রহ রয়েছে, রাজনীতির মাঠে সক্রিয় ভূমিকা রাখতে পদত্যাগ করেছি। মঙ্গলবার দুপুরে পদত্যাগের পর যমুনার সামনে এক সংবাদ সম্মেলনে এসে এসব বলেন নাহিদ। এদিকে উপদেষ্টা নাহিদ ইসলামের পদত্যাগের পর নতুন পথ চলায় তাকে অভিনন্দন জানিয়েছেন ছাত্রদল কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির। আজ মঙ্গলবার চীনের বেইজিং থেকে তিনি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দিয়েছেন। ওই স্ট্যাটাসে তিনি লিখেছেন, নাহিদ ইসলাম সরকার থেকে পদত্যাগ করে নতুন দলের দায়িত্ব গ্রহণ করবেন, নতুন পথ চলায় তাকে অভিনন্দন জানাচ্ছি। আশা করি তার নেতৃত্বে যে রাজনৈতিক দল গঠিত হবে তারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আপোষহীন এবং গণতান্ত্রিক মূল্যবোধের উপর অটল থাকবে। নতুন রাজনৈতিক দলের প্রতি আমাদের আহ্বান থাকবে তারা যাতে ভবিষ্যতে ফ্যাসিবাদী রাজনৈতিক চেতনা, স্বাধীনতা ও মুক্তিযুদ্ধ বিরোধী গোষ্ঠীগুলোর অপতৎপরতা এবং গোপন তৎপরতার রাজনীতির বিরুদ্ধে সোচ্চার থাকে।